Faria মানে বোর কাজ দেওয়া ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
একচল্লিশ থেকে পঞ্চাশ আর ফর্টি ওয়ান থেকে ফিফটি একই নাম্বার, ঠিক আছে? বাংলা আর ইংরেজি সবটা লিখুন, বই দেখে লিখুন, হ্যাঁ? হয়ে গেলে আমাকে দেখাবেন, সুন্দর করে লিখুন। প্রতিদিনের মতো আজকেও সোনা পড়তে গিয়েছিল, তো প্রাইভেট থেকে যে কাজগুলোকে দেওয়া হয়েছিল সেগুলো সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। নয়তো লেখা হয়ে গিয়েছে, একটু পড়ুন তো সোনা, বাংলাটা আগে পড়ুন। বলুন চার দশ এক একচল্লিশ, এক এক চ লয় লয় হস্যি তালবস্য চল্লিশ, একচল্লিশ, আঙুল দিন এখানে।
চার দশ এক একচল্লিশ, এক এক চ ললসি তালবস চল্লিশ, একচল্লিশ,
চার দশ দুই বিয়াল্লিশ, বয়হস্যি অন্তুস্তয় আকার লয় লয় হস্যি তালবস্য
চার দশ দুই বিয়াল্লিশ, বয়সী অন্তস্থ আকার ললসি তালবস বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, তয়কার তয়াকার ললসি তালবস তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, ছয়শো অন্তস্থ আকার ললসি তালবস চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ অন্তস্থ পয় তয়াকার ললসি তালবস তাল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, তয়কার তয়াকার লয় লয় হস্যি তালবস্য তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চয় হস্যু অন্তুস্ত আকার লয় লয় হস্যি তালবস্য চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, পয়চন্দ্রবিন্দুর অন্তুস্ত পয় তয়াকার লয় লয় হস্যি তালবস্য তাল্লিশ, পঁয়তাল্লিশ। উচ্চারণ ভেঙে ভেঙে পড়বেন, হ্যাঁ, তাহলে বুঝতেও সুবিধা হবে, লিখতেও সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা,
চার দশ ছয় ছেচল্লিশ, ছয় একার চ লয় লয় হস্যি তালবস্য ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, অন্তঃস্ব একাত্তর সাত চ লয় লয় হস্যি তালবস্য চল্লিশ, সাতচল্লিশ,
চার দশ ছয় ছেচল্লিশ, ছয় একার চ ললসি তালবস ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, দশ একাত্তর সাত চ ললসি তালবস চল্লিশ সাতচল্লিশ,
চার দশ আট আটচল্লিশ, আট আট চ লয় লয় হস্যি তালবস্য চল্লিশ,
চার দশ আট আটচল্লিশ, আট আট চ ললসি তালবস চল্লিশ, আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ, হর্ষদন্ত নন প পাঁচ আকার তালবস পঞ্চাশ উনপঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ, প পাঁচ আকার তালবস পঞ্চাশ।
আঙুল দিন ঠিক জায়গায়। চার দশ নয় উনপঞ্চাশ, হর্ষ দন্তান্ন উন প ইয়া চয় আকার তালবস্য পঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ, প ইয়া চয় আকার তালবস্য পঞ্চাশ।
হ্যাঁ, হাস্যটা আমি লিখেছি।
দেখি সুন্দর হয়েছে, হ্যাঁ। বলুন four one forty one,
Four one forty one
F O U R
F O U R four
কি লিখেছেন এটা? F O R T Y, F O R হবে, এখানে ভুল হয়ে গিয়েছে যে মনে হয়, দাঁড়ান।
কতটা অনেক সমস্যা নেই।
F O R T Y forty O N E one পড়ুন।
One
forty one. আচ্ছা পড়ুন। Four one forty one F O R T Y forty O N E one.
four one forty one F O R two R
শুধু ফোরটি মনে রাখবেন, বাকি সব ওয়ান টু থ্রি ফোর এইভাবে হবে, ঠিক আছে? বলুন four two forty two F O R আঙুল দিন এখানে T Y forty T W O two forty two four three forty three F O R T Y forty T H R double E three forty three four five O four four forty four F O R T Y forty F O U R four.
four two forty two F O R T Y forty T W two forty two four three three F O R T Y forty T H R double three three four five four four forty four F O R T Y forty U R four
কি হচ্ছে, ঘুম পাচ্ছে কেন এখন সন্ধ্যাবেলা? Four five
four five forty five F O R T Y forty five E five forty five
forty five F O R T Y forty F I V five forty five. ফোরটা আপনি করুন শোনা,
F O four
পাকামো করতে বলছি না কিন্তু, পড়ুন ভালো করে।
F O R T Y forty S I X T
T Y forty কি লিখেছেন এগুলো? সিক্স পর্যন্ত হবে। Four six forty six
four six forty six F O R T Y forty S I X six forty six four seven forty seven F O R T Y forty S E V N seven forty seven
F O R T Y forty S I X six forty six four seven forty seven F O R T Y forty S E V E N seven forty seven. বলুন four eight forty eight F O R T Y forty E I G H T eight forty eight four nine forty nine F O R T Y forty N I N E nine forty nine five zero fifty
four eight forty eight F O R T Y forty E I G H T eight forty eight four nine forty nine F O R T Y forty N I N E nine forty nine five zero fifty
F I F T Y fifty.
F I F T Y fifty.
মনে থাকবে? হ্যাঁ, অন্য সাবজেক্টে বুক কি কাজ দিয়েছে বার করুন তো দেখি। মানে এখানে ইংরেজি ওয়ার্ড লিখতে দিয়েছে বউ, হ্যাঁ বাংলায় লিখে দিয়েছে, আপনি বই দেখে ইংরেজিতে লিখুন। এই যেরকম রয়েছে ব্রত, ফুলদানি, বেগুনি, হ্যাঁ বেহালা, গেঞ্জি আর ভ্যান গাড়ি, এইগুলোর ইংরেজি মানেটা আপনি এখানে লিখুন বই দেখে, লেখা আছে, হ্যাঁ সুন্দর করে লিখুন।
আমি এই যে এখানে এগুলো আমি এগুলো এগুলো এখানে লিখতে হবে।
হ্যাঁ, সুন্দর করে লিখুন, ঠিক আছে?
এই কি মজা কি মজা। হ্যাঁ
বন্ধুরা, এখানে সোনার একটা সাবজেক্টের কাজ লেখা হয়ে গিয়েছিল, তো সেটা ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম, বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ। তো তার থেকে আবারও একটা খাতা নিয়ে সোনা লিখতে শুরু করে দিয়েছিল। লেখা হয়েছে?
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে দেখুন একটু বলে দিয়েছি কত সুন্দর করে হাতের লেখাগুলো পরিষ্কার হয়েছে। হাতের লেখা এরকম করতে হবে, তাহলে ভালো নাম্বার পাওয়া যাবে, বুঝলেন? পড়ুন একটু।
এটার থেকে আরো বেশি ভালো হয়েছে।
এটার থেকে বলতে হয়, এটার থেকে কিংবা এটার চেয়ে, চেকে আবার কি চেকে বলতে হয় যে উপর উপরেরটার থেকে নিচেরটা খুব সুন্দর হয়েছে, তাই তো? পড়ুন। ভি ও ডাব্লু,
ভি ও ডাব্লু ভাও, ভাও মানে ব্রত, বরফলা ত ব্রত, P A AC ভাস, ভাস মানে ফুলদানি,
ভাও মানে ব্রত, বয়রফলা ত ব্রত। V A S E ভাস, ভাস মানে ফুলদানি, বানান করুন।
ফসলা ফুল দয়াকা তন্তনা সিদানি ফুলদানি।
বলুন V I O ভাইও L E T let, violet মানে বেগুনি।
V I O ভায়ো L E T let violet মানে বয়কার ঘাস অন্তনাসি বেগুনি।
V A N van, van মানে ভ্যান গাড়ি, ভয়জাফলা আকার দন্তান্ন, ভ্যান গয়াকার ডয়শনড়াই হসি গাড়ি, ভ্যান গাড়ি।
V N van মানে গাড়ি, ফুল আকার দন্তনা গয়াকার রাশি গাড়ি ভ্যান গাড়ি।
V I O ভাইও L I N Lin, violin মানে বেহালা, বয়কার হয়াকার লয়াকার বেহালা।
V I O ভায়ো L I N Lin violin মানে বেহালা, বয়কার বয়াকার লয়াকার বেহালা।
আপনি কি মনে করেছিলেন যে বেহায়া? ভায়োলিন মানে বেহালা, ঠিক আছে? উঠে আসুন। বলুন V E S T vest, vest মানে গেঞ্জি, গয়কার ইয়া বরকি জয় হসি গেঞ্জি, মনে থাকবে?
V S T S মানে গেঞ্জি, গয়কার গেঞ্জি। আমার এই গেঞ্জি
হুম, তাহলে ভেস্ট মানে গেঞ্জি।
এরকম গেঞ্জি আমি আমি
হুম, আচ্ছা, হাতের লেখার বইগুলো একটু বার করুন, পড়তে হবে। হ্যাঁ, মানে এখান থেকে পড়ুন শোনা।
হ্যাঁ আচ্ছা।
বলুন L I P lip, lip মানে ঠোঁট।
L I P lip, lip মানে ঠোঁট,
K I T kite, kite মানে ঘুড়ি।
K I T kite, kite মানে ঘুড়ি,
L I D lad
L I D lad মানে গামলা,
মানে গামলা। H I double L hill,
H I double L hill, hill মানে পানা
hill মানে পাহাড়। পি I N পাহাড় বললাম তো।
পাহাড়,
P I N pin,
P I N pin, pin মানে pin,
pin মানে পিন।
এটা কি লিখেছে বউ? P I T pit.
হ্যাঁ, P I T pit, pit মানে গর্ত, মানে পিট মানে গর্ত।
পিট মানে কি জিনিসটা? F I N fin, fin মানে মাছের পাখনা।
F I F fin, fin মানে মাছের পাখনা।
K I D kid, kid মানে ছাগল ছানা।
K I D kid, kid মানে ছাগল ছানা।
আর এটা কি বলে দিয়েছিল বউ? F I G
F I F I G fig, fig মানে ডুমুর, কাঁচা ডুমুর মনে হয়, মনে হয়।
fig, fig মানে কি এটা? ডুমুর। আচ্ছা কালকে একবার ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, ওরা আমি বুঝতে পারিনি, আমার আমিও বুঝতে পারিনি, ঠিক আছে?
আমি এটা দেখবেন হ্যাঁ করে আছে, এটা আমি জানি।
এগুলো পড়ুন। I N K ink, ink মানে দোয়াতের কালি।
I N K ink, ink মানে দোয়াতের কালি। O N A I N nail, nail মানে নখ।
N A I L nail, nail মানে নখ। P I G pig, pig মানে শুকর ছানা।
P I G pig, pig মানে শুকর ছানা।
ওটা ওর কান শোনা, ওটা হাঁ করে নেই, বুঝলেন? এটা ওর, এটা ওর নাক আর গাল, আর উপরেরটা ওর কান।
ও হ্যাঁ,
বলুন। ও এক্স অক্স, অক্স মানে ষাঁড়।
ও এক্স অক্স মানে ষাঁড়।
O L D old, old মানে বৃদ্ধ।
old old ওল্ড মানে বিরুদ্ধ।
পিওটি পট, পট মানে পাত্র।
পিওটি পট, পট মানে পাত্র।
সিওটি কট, কট মানে খাটিয়া।
সিওটি কট, কট মানে খাটিয়া।
টিওপি টপ, টপ মানে লাটিম।
টিওপি টপ, টপ মানে লাটিম।
B O X box,
box box বক্স মানে বাক্স।
box মানে বাক্স। B O A T boat, boat মানে নৌকা।
BOT boat, বোট মানে নৌকা।
A S H O S E shoes, shoes মানে জুতা।
S H O S shoes, shoes মানে জুতা। আমি না এটা পড়বো না।
জিও বলুন, G O D E double S goddess,
G O D double S goddess
ঈশ্বর বা ভগবান, ওসব লেখা আছে, ঠিক আছে?
ঈশ্বর ও ভগবান। আমি দেখুন এটা
থাকে যা ঠাকুর পড়তে হয় না।
ঠাকুর।
C R O W crow, crow মানে কাক।
C R O W crow, ক্রো মানে কাক, কাকার ককা।
আচ্ছা, D O V dove কি একটা পাখি, ঠিক আছে?
D O V dove, পাখা না পায়রা,
কোথায় পায়রা? ও
একটু পায়রা, পায়রা দেখুন,
পায়রা মতো মনে হচ্ছে না।
সত্যি এটা পায়রা।
আপনি তো ভালো চেনেন তো আমার থেকে। পশু পাখি নিয়ে তো আপনি গবেষণা করেন, তা আমার থেকে ভালো বুঝবেন না? বলুন M A N G O mango, mango মানে আম।
M N G O mango, mango মানে আম, আম আম। আমি পানি দিন আমার কষ্ট হচ্ছে পড়তে পারতে, গলা শুকিয়ে
পানি খাবেন
ঠান্ডা পানি।
ফারিয়া?
হ্যাঁ,
না বলুন। জি ইউ এন গান, গান কোথায় লেখা আছে?
জিও এন গান, জিও এন গান, গান মানে বন্দুক।
গান মানে বন্দুক। S U N sun, sun মানে সূর্য।
S U N sun, sun মানে সূর্য।
T U B tub,
T U B tub.
Tub মানে গামলা।
Tub মানে গামলা।
তো বন্ধুরা, এখানে সোনার যে সমস্ত কাজগুলো ছিল সেগুলোকে সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম এবং সেগুলো পড়িয়েও নিয়ে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।